শ্রী ভগবান স্বয়ং ভক্তের প্রতি স্নেহ প্রেমের বশে প্রতিজ্ঞা করিয়াছেন, আমরাই ত্রিগুণময়ী মায়া মোহিত হইয়া মানব সংসারে মোহে আবদ্ধ। তাহার সাধ্য নাই যে এই মায়াচক্র হইতে পরিত্রাণ লাভ করা। তবে উপায় আমি মানুষরূপে অবতীর্ণ হইয়া জগতে আসিয়া ভক্তের মায়ার বাঁধন কাটিয়া দিয়া তাহাকে উদ্ধার করি। আমার একান্ত শরণাগত ভক্তকুল যখন সংসারের জ্বালায় দগ্ধ বিদগ্ধ হয়ে প্রভুকে পাওয়ার জন্য ব্যাকুলভাবে আর্তনাদ করে, তখন আমি আর স্থির থাকতে পারি না। প্রভু মানুষ বেশে সদ্গুরু রূপে অবতীর্ণ হইয়া আমার ভক্তগণকে প্রভু স্নেহে প্রেমের বলে আমার প্রাণের আকর্ষণ করিয়া লই। ভক্ত আমার প্রাণেরও প্রাণ, ভক্তির কাঙাল আমি চিরকাল, ভক্তের কারণে আসি এই ভুবনে। ভক্ত আমার প্রাণেরও প্রাণ, সাধুজনে করি পরিত্রাণ। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, খুব খুব শেয়ার করবেন।